বাংলাদেশের পাহাড়ি অঞ্চল চট্টগ্রাম হিলস। সাম্প্রতিককালে এখানকার পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। অভিযোগ উঠেছে, প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসের সরকার সেনাবাহিনী ও পুলিশ প্রশাসনের সহায়তায় ইউপিডিএফ কর্মীদের, অর্থাৎ বৌদ্ধ চাকমা জনগোষ্ঠীর ওপর পরিকল্পিত হামলা চালিয়েছে। সংখ্যালঘুদের ওপর হামলা, গণধর্ষণ, ভাঙচুর এবং গ্রেপ্তারের ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছে পাহাড়ি মানুষ। শুধু পাহাড়েই নয়, বাংলাদেশের অন্যান্য এলাকাতেও সংখ্যালঘু হিন্দুদের উপর অকথ্য নির্যাতন ও সহিংসতা চালাচ্ছে ইউনূস সরকার। বিরোধী রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের বাড়িঘর ভাঙচুর, গ্রেপ্তারও করা হচ্ছে। অভিযোগ, এইভাবে নৈরাজ্য সৃষ্টি করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে চাইছেন অনির্বাচিত রাষ্ট্রপ্রধান মোহাম্মদ ইউনূস। চাকমা জনজাতি দীর্ঘদিন ধরে পূর্ণ স্বায়ত্তশাসনের দাবি জানিয়ে আসছে, কিন্তু সেই দাবি পূরণ না করে গত এক বছরে তাদের ওপর নির্যাতন আরও বেড়েছে। এরই মধ্যে ৫ই আগস্ট ঘটে সবচেয়ে ভয়াবহ ঘটনা। খাগড়াছড়ি সদরের চেঙ্গি স্কোয়ারে ইউপিডিএফ এর শান্তিপূর্ণ মিছিলে গুলি চালানো হয়। গুলিবিদ্ধ হন ৫৩ বছর বয়সী পূর্ণমুখী চাকমা এবং আরও এক ব্যক্তি। অভিযোগ, এই হামলা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং সরকারের পাঠানো অস্ত্রধারী বাহিনী পরিকল্পিতভাবে এই হামলা চালায়। পুলিশ কাছাকাছি থাকলেও কোনো পদক্ষেপ নেয়নি। ৫ই আগস্টের ঘটনার পর পুরো পাহাড়ে ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে। পরবর্তী ৮ই আগস্ট রামগড় এলাকায় চারটি সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ, Democratic Youth Forum, Hill Women's Federation এবং পার্বত্য চট্টগ্রাম মহিলা সমিতি অসংখ্য নেতাকর্মী নিয়ে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। সকাল ১১টায় দাতারামপুর থেকে শুরু হয় মিছিল। মিছিল জুড়ে স্লোগান ওঠে, ইউনূসের ফ্যাসিবাদ রুখো, পূর্ণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করো। খাগড়াছড়ি থেকে ঢাকা সড়ক পেরিয়ে মিছিল পৌঁছায় যৌথ খামার এলাকায়, যেখানে শুরু হয় প্রতিবাদ সমাবেশ। সমাবেশে পিসিপির কেন্দ্রীয় অর্থ সম্পাদক শান্ত চাকমা বলেন, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি পরিকল্পিত ষড়যন্ত্র। তিনি প্রশ্ন তোলেন, ভাষা আন্দোলন, গণ অভ্যুত্থান, ৯০-এর স্বৈরাচারী বিরোধী আন্দোলন সবই ন্যায়সঙ্গত ছিল, তাহলে পাহাড়ি মানুষের আন্দোলনকে কেন বিচ্ছিন্নতাবাদ বলা হচ্ছে? প্রশাসনকে সতর্ক করে শান্ত চাকমা হুঁশিয়ারি দেন, দমননীতি বন্ধ না হলে আবারও ৯০-এর দশকের মতো পাহাড়ে গণ আন্দোলন শুরু হবে। রামগড় পিসিপির সভাপতি তাইমাং ত্রিপুরা জানান, ৫ই আগস্ট ছিল শেখ হাসিনার পতনের এক বছর পূর্তি। সেই দিন ইউপিডিএফ পূর্ণ স্বায়ত্তশাসনের দাবিতে সমাবেশ করছিল, কিন্তু সমাবেশ শুরু হতেই সরকারের পোষা গুন্ডারা হামলা চালায়। অন্য বক্তারাও ডক্টর ইউনূস সরকারকে সরাসরি দায়ী করে বলেন, হামলাকারীদের অবিলম্বে গ্রেপ্তার ও শাস্তি দিতে হবে, সামরিক শাসন তুলে দমননীতি বন্ধ করতে হবে। সমাবেশ শেষে বিক্ষোভকারীরা ডক্টর ইউনূসের কুশপুতুলে লাঠি ও জুতোর আঘাত হেনে আগুনে পুড়িয়ে দেন। এই প্রতীকী প্রতিবাদে বার্তা ছিল স্পষ্ট, পাহাড়ে অন্যায় ও অত্যাচারের বিরুদ্ধে লড়াই কোনোভাবেই থামবে না।